দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, দেশের তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে সবল ব্যাংক থেকে তারল্য সহায়তা দিয়ে টিকিয়ে রাখা কোনো স্থায়ী সমাধান নয়, এই নিয়ে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা। তিনি আরও মন্তব্য করেন, বাংলাদেশের বর্তমান ব্যাংকিং খাতের অবস্থা পাকিস্তানের চেয়েও খারাপ অবস্থা বিরাজ করছে। তিনি আরও মন্তব্য করেন, দুর্বল ব্যাংকের লুট হয়ে যাওয়া অর্থগুলো যে কোনো মূল্যে ফেরত আনা হবে, এতে সহায়তা করবে আন্তর্জাতিক সংস্থাগুলো। দেশের ব্যাংকিং অবস্থা যে কতটা খারাপ তা দিন দিন স্পষ্ট হচ্ছে নানামুখী কর্মকাণ্ডে, যেখানে সাধারণ গ্রাহক অর্থ পাচ্ছে না ব্যাংকগুলো থেকে। শুধু তাই নয়, এই দুর্বল ব্যাংকগুলোর নিজস্ব কর্মীদের বেতন ভাতা পরিশোধ করতেও তারা ব্যর্থ হচ্ছে। তাই তিনি বাংলাদেশের বর্তমান ব্যাংকিং খাতের অবস্থাকে পাকিস্তানের চেয়েও খারাপ বলে মন্তব্য করেছেন। দেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর এই নিয়ে বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছেন ইতিমধ্যে। বিশেষ করে দুর্বল ব্যাংকগুলোকে সবল ব্যাংক থেকে তারল্য সহায়তা দিয়ে সহায়তা প্রদান করা, বিভিন্ন পরিচালনা বোর্ডের পরিবর্তন এবং নতুন পরিচালনা পর্ষদ গঠন এবং মহাব্যবস্থাপক থেকে শুরু করে বিভিন্ন শাখার কর্মকর্তা কর্মচারীদের বদলি এবং অব্যাহতি উল্লেখযোগ্য। অর্থ উপদেষ্টা মনে করেন, এসব করেও দুর্বল ব্যাংকের গ্রাহকদের আস্থা ফেরানো যাচ্ছে না, কেননা অবস্থা এতটাই খারাপ করে রাখা হয়েছিল যে এত অল্প সময়ের মধ্যে এই ব্যাংকগুলোকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসা খুবই দুরূহ ব্যাপার। এছাড়াও এই দুর্বল ব্যাংকগুলোর প্রতি স্বস্তির কোনো আভাস দিতে পারেননি এই অর্থ উপদেষ্টা,
যে ব্যাংকের লোন ছাড়া বা ডিপোজিটের যে টাকা সেটাও নিয়ে চলে গেছে। এটা আপনি সবল ব্যাংক থেকে আনবেন, সবল ব্যাংকেরও তাদের ক্লায়েন্ট আছে, সবল ব্যাংকেরও তো আপনার ইসে আপনার ভায়াবল হতে হবে, তাদের কাছে টাকা নিয়ে চলে আসবে। তাছাড়া আপনি দেখেন বিশেষ করে প্রাইভেট ব্যাংকগুলো ওদের এলসি খুলছে, বিভিন্ন ব্যাংক বিভিন্ন এসে আসছে, তো তেল এগুলো আসছে প্রায়। এখন যদি ওখান থেকে সব টাকা নিয়ে যান দুর্বল ব্যাংকে যান, দুর্বল ব্যাংকের তো ওটা ইফেক্টিভলি ব্যবহার হচ্ছে না। এখনও মার্জের কথা বলছে, আগের মতো তাড়াহুড়া করে মার্জ করার কথা বলে সে ঝামেলা হলো। কারণ মার্জ করলে তো যার সাথে মার্জ করবে সে তো ওই অ্যাসেটগুলো দেখতে যাবে যে তোমার অ্যাসেট কী আছে। আইএমএফ এর সাথে কথা হচ্ছে, তারা তো বলবে আমি না treasury, US treasury under secretary হিসেবে তারা তো খুব হ্যাপিলি বলছে আমরা এক্সপার্ট দেবো তোমাদেরকে, যাতে আমার আছে এবং this on আস, তোমাদেরকে হায়ার করে টাকা দিয়ে ওদেরকে আনতে হবে না।
কেননা এই মুহূর্তে সরকার কোনো ব্যাংক একীভূত বা বিলুপ্ত করার সিদ্ধান্ত গ্রহণ করছে না। বর্তমানে সরকার এই সমস্ত দুর্বল ব্যাংকের পাচার হওয়া অর্থ ফেরত আনার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছে। যেহেতু অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশের বিভিন্ন অর্থনীতিবিদ মনে করছেন কবে নাগাদ তাদের স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসবে সেই নিয়ে তারা কোনো সিদ্ধান্ত বা কোনো মতামত প্রদান করতে পারছে না। তবে এটা বলাই মুশকিল এই সমস্ত ব্যাংকগুলো কবে নাগাদ তাদের স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে সক্ষম।